নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কাছের ও দূরের দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সেই সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ একটা নতুন দিন, নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন সকালবেলা, সকালবেলা মানে ঘড়িতে এখন 11:10 বাজছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে মুড়ি খাওয়া হয়েছে। মুড়িতে ছিল আজকে ঘুগনি, আর মুড়ি খাওয়া হলো, আর সঙ্গে ছিল বোঁদে। এই দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেলো। আর দুপুরবেলা খাওয়া তখনও বাকি আছে, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। আর ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলেও সেটাও জানাবেন কিন্তু। তো চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
একটা কোনো অনুষ্ঠান হলে আমাদের কিন্তু সকলের বেশি ভালো লাগে, তাই নয় কি? কত চেনা পরিচিত লোকজনেদের সঙ্গে অনেক দিন পর দেখা সাক্ষাৎ হয়, আমার তো সেই কারণেই কিন্তু বেশি আনন্দ হয়। আমি তো রেডি হয়ে গেছি অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য। তো বেটুও রেডি হয়ে গেছে। বেটু এই যে এই পাঞ্জাবিটা পরেছে। তো অন্নপ্রাশন আছে আজকে। অনুষ্ঠান মানে হচ্ছে অন্নপ্রাশন। আমার একটা দেওরের পুচকু হয়েছে, একটা মেয়ে, তো ওর অন্নপ্রাশন। তো ওখানে যাই, দিয়ে কথা বলি। এই যে চলে এসেছি অন্নপ্রাশন বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে গেটটা বেশ সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এই যে লোকজন আসছে ধীরে ধীরে। আর আমি এখন চলে এসেছি গেটের কাছে কিছু সেলফি তোলার জন্য। তো এইটা হচ্ছে বাড়ি, বাড়ির মধ্যে চলে এসেছি। এই যে এখানটা বেশ সুন্দর করে এরকম সাজানো রয়েছে। এখানে রয়েছে এই যে ছোট্ট পুচকিটা, এ হচ্ছে অদ্রিতা, এরই অন্নপ্রাশন হচ্ছে আজকে। আর এটা হচ্ছে অদ্রিতার মা। মা আর মেয়ে এখানে বসে রয়েছে, এখন ওদের ফটোশ্যুট হচ্ছে। তো আমিও একটু তারই মাঝখানে একটু ভিডিও শ্যুট করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে অদ্রিতার মা আর বাবা, আর সঙ্গে রয়েছে অদ্রিতা। এখন ভিডিওটা একটু শ্যুট করে নিচ্ছি, তারপরে একে একে লোকজন চলে আসবে, ভিড়ও বেড়ে যাবে। আর এটা হচ্ছে অদ্রিতার পিসিমণি, মানে আমার ননদ হয়।
ওখানে কিছুক্ষণ ভিডিও ফটো তোলার পর এখন চলে এলাম এখানে ফুচকা এসব খাওয়ার জন্য। এখানে দেখুন সবাই ফুচকা লস্যি খাচ্ছে। এটা হচ্ছে একটা আমার শাশুড়ি মা হন, আর এটা হচ্ছে একটা দেওর। আর এখন আমি চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এলাম লস্যি খাওয়ার জন্য। আর গরমের সময় লস্যি খেতে তো আমরা সবাই পছন্দ করি। আমার তো গরম শীত বলে কিছু ব্যাপারই নেই, আমি সবসময়ই পছন্দ করি। তো লস্যি ফুচকা খাওয়া হয়ে গেছে, সবাইকার সঙ্গে একটু বক বক করে বকছি। আর এখানে বসে কয়েকটা ফটোশ্যুট করে নিলাম, নিজেরই মানে সেলফি তুলে নিলাম। এখানে আরও বেশ কয়েকজন রয়েছে, তাদের সকলের সঙ্গে একটু সেলফি তুলে নিচ্ছি। ফটো টটো তোলার পর এখন চলে এলাম খাবার জায়গায়। এটাই হচ্ছে মেনু কার্ড। তো এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চের মেনুতে রয়েছে। তো এখন খাবার খেয়ে নিই। চলে এসেছি খাবার জায়গায়। এই যে অন্নপ্রাশন, আদ্রিতার অন্নপ্রাশনের খাওয়া দাওয়া চলছে এখন। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে সবার সঙ্গে অনেকক্ষণ বক বক করে বকলাম, কত রকমের গল্প হলো। অনেক দিন পর পরিচিত লোকজনেদের সঙ্গে কথা বলতে তো আমাদের সকলেরই বেশ ভালো লাগে। তো ওখানে অনেকটা বেশ আনন্দ মজা হলো। তো এখন চলে এসেছি বাড়ি, এখন ড্রেস বেশ চেঞ্জ করি। তো আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো। আজকের ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।